আয় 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 আয়। আয় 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 আয়। আয় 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 আয়।
আয় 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 আয়। সকাল সকাল কবুতরকে এগুলো খাবার দিচ্ছি। আয় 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 আয়। একটা কবুতরের পা ভেঙে গেছিলো, ওইটা আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। ওই যে একটা কবুতর দেখা যাচ্ছে পা খোড়ায় খোড়ায় হাঁটতেছে, এটারে এক পায়ে জোর পাচ্ছে। তো দেখলাম যে ভালোই আগের চাইতে পাটা অনেক ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। বোবা প্রাণী, এদের ওরকমভাবে ট্রিটমেন্টও করা যায় না, পা ভেঙে গেছে। আমি তো ভাবছিলাম হয়তো বা আর ভালোই হবে না, তো আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। ওদের বাচ্চা আছে দুইটা, একটা বাচ্চা বের হয়েছে গেন্দা, আর একটা মার মতো সবুজ গলা। তো বাচ্চা দুটারও ট্যাগ পরা দিছি। আমার সবগুলা কবুতরের মোটামুটি যেগুলা আমার প্রিয়, প্রিয় না সবই প্রিয়, সবগুলোই ট্যাগ পরানো আছে। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন হলুদ একটা ট্যাগ, প্লাস্টিক ট্যাগ। এটা লাস্টটা মোস্তাফিজুর রহমান ভাইয়ের কাছ থেকে কিনা বানানো। আয় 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 আয়।
আমার বাগদাদি নটটার পাখনা ছাড়ে দিলাম আজকে, দেখি আল্লাহ আল্লাহ করে থাকে কিনা। ওর মাদিটা চলে গেছিলো একদিন, পরে আবার আসছে। তো এখন বামে উঠে শরীর ভার। এই যে মাদিটা সামনে যে মাদিটা দেখা যাচ্ছে সবুজ মাদি, এই মাদিটাই। তো বাগদাদিরও পাখনা ছাড়া আছে, দেখলাম আগে যে মোটা ছিল তার চেয়ে অনেকটা হালকা হয়ে গেছে, কোথাও একদম হালকা হয়ে গেছে, শুকায় গেছে আর কি। আগে তো বাসায় আটকা ছিল, প্রচুর ভার ছিল। ওই যে আমার নটটা, ওই যে বাগদাদি, বাগদাদি নটটা আমার পালের বাচ্চা এটা। এটার সাথে জোড়া আছে, জোড়া মাদিটা কই, এই যে মাদিটা, এই মাদিটা এটার সাথে জোড়া। তো ন মাদি পাচ্ছি না কোথাও, এর জন্য এটার সাথে দিয়ে রাখছি। তো এখন আলহামদুলিল্লাহ দেখি আল্লাহ আল্লাহ করে থাকলে হয়। ও যদি পোষ মেনে নেয় তারপরে আমার বাসার সব কবুতরই পাখনা ছাড়া। এই যে ডাকতেছে নটটা, ওর জন্য একটা মাদি খুঁজতেছি, যদি কারো কাছে থাকে বিক্রি করার মতো জানাবেন প্লিজ। আমার মাদি দরকার, বাগদাদি, বাগদাদি অথবা কাশ্মীরি যে কোনো একটা হলেই হবে, কাশ্মীরি হলে আরও ভালো। সবাই দোয়া করেন যাতে নটটা পোষ মানা নিতে পারি, মানে থাকতে পারে। আর এ হলো আমার সিলভারের জোড়া, মাদিটা চলে গেছে, বাচ্চা ছিল, হয়তো বা চলে যায় নাই, হয়তো বা আশেপাশে পড়ে গেছে, উঠতে পারে নাই, কেউ ধরে ফেলেছে, নাহলে শিয়ালে খায় ফেলেছে, এরকম কিছু হবে। আমি আশেপাশে দেখছি পাই নাই। আর এটা হলো, এই মাদিটা হলো ওদেরই আগের বাচ্চা, মানে দুই আরও এক এক জোড়ার আগের বাচ্চা, দুই দুই জোড়ার আগের বাচ্চা। এটারও নয় পর ঝরে গেছে, এই মাদির সাথে জোড়া বেরছে। তো আলহামদুলিল্লাহ ওদেরই বাচ্চা, সমস্যা নেই, বাচ্চা সুন্দর উড়ে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।